আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো চলেন আজকে আমার গেমের কালেকশন আপনাদের দেখাই। সেটা প্রথম ড্রেসআপ দেখাই। ড্রেসআপ তেমন কিছু নাই, গরিবের আইডি কালেকশন বুঝতেই পারছেন, ড্রেসআপ তেমন কিছু নাই। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই ছোটো ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং যাদের যাদের ডায়মন্ড গিভওয়ে লাগবে সুন্দর একটা কমেন্ট করবেন। অবশ্যই 5টা শেয়ার থাকতে হবে, তাহলে তাকে গিভওয়ে দেব। যেসব চলেন রিমোট দেখাই, রিমোট তেমন কিছু নাই। গরিব আইডি কালেকশন বুঝতে পারছেন, তেমন গান স্কিন দেখতে পাচ্ছেন M41 দুইটা। চলেন গান স্কিন সব কিছু আপনাদের ভালো করে দেখাই, তেমন কোনো স্কিন নাই। তো চলেন সকল গান স্কিন আপনাদের দেখাই। গরিবের আইডি কালেকশন বুঝতেই পারছেন, তেমন কিছু রেয়ার নাই। এই যে আমি নিজেই ডায়মন্ড টপ করি না, কিন্তু আপনারা যদি গিভওয়ে চান আমি গিভওয়ে দিতে রাজি আছি। অবশ্যই 5টা শেয়ার করতে হবে এবং সুন্দর একটা কমেন্ট করতে হবে। চলেন সকল গান স্কিন আপনাদের দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন গান স্কিন তেমন কিছুই নাই, এখানে এই শুধু একটা ইভো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। MP40 2 level, তেমন কিছুই গান স্কিন নেই, একটাই খালি রেয়ার ছিল, তুলতে আমার 800 ডায়মন্ড খরচ হয়েছে MP40। চলেন সকল গান স্কিন আপনাদের দেখায় ভালো করে। তেমন কোনো রেয়ার নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার গ্লোয়াল স্কিন আপনাদের দেখাতে যাচ্ছি। না, চলেন সব গ্লোয়াল স্কিন এবার আপনাদের দেখাই। গ্লোয়াল 3টা আছে, গ্রেনেড স্কিন 11টা আছে, অন্যান্য দেখালে একটা আছে বিস্ফোরণ গানের স্কিন। তো গাইস আপনারা সকলে আমার গেমের আইডি কালেকশন দেখলেন, দেখতে পেলেন কিছুই আইডিতে নেই। সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।